শুভ সকাল বন্ধুরা। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়, আজই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। আজ রবিবার বঙ্গোপসাগরে নতুন একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে কবে আমরা দেখে নেব এবং এর সর্বোচ্চ গতিবেগ কত হবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু আমরা জেনে নেব। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি আসতে চলেছে আগামী দিনে, আপনাদের সেটি কিন্তু জানিয়ে রাখছি। এই ঘূর্ণিঝড়টি কবে আছড়ে পড়বে সেদিকে আমরা চলে যাচ্ছি। এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে মঙ্গল থেকে বুধবারের মধ্যে। মঙ্গলবার রাত বা বুধবার সকালে দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে? বিশাখাপাটনামের কাছে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাখাপট্টনমের কাছেই এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টির ফলে শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাংলাদেশে নয়, উড়িষ্যায় বৃষ্টিপাত হবে, অন্ধ্রপ্রদেশ, প্রায় 4 থেকে 5 রাজ্যে বৃষ্টিপাত হবে। শুধুমাত্র দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে না, উত্তরবঙ্গ পর্যন্ত এই বৃষ্টিতে ভাসতে চলেছে। তো সমস্তটা আমরা জেনে নেবো এই ভিডিও ডিটেলসে, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে, এই ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ কত হতে পারে সেদিকে আমরা চলে যাব। তো এটি আছড়ে পড়বে কখন আছড়ে পড়বে? এটি বুধবার রাত থেকে সকালের মধ্যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এর গতিবেগ যদি আমরা দেখি, এর গতিবেগ এখানে রয়েছে প্রায় 100 কিলোমিটারের আশেপাশে এর গতিবেগ দেখতে পাচ্ছেন আমরা, 100 কিলোমিটারের আশেপাশে এর গতিবেগ রয়েছে। এবং উপকূলবর্তী অঞ্চলগুলি, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতেও প্রায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে কিন্তু চলেছে। পাশাপাশি উড়িষ্যা উপকূলে প্রায় 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং যেখানে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেখানেও কিন্তু প্রায় 100 থেকে 120 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিশাখাপট্টনমের আশেপাশে যে এলাকাগুলি রয়েছে ঠিক এরকম জায়গাটা আছড়ে পড়বে। আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, একদম পুরো দেখিয়ে দিচ্ছি যে কোথায় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়টি, একদম পুরো লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাখাপট্টনমের মধ্যেই কিন্তু এটি আছড়ে পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই অংশটা কিন্তু এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী মঙ্গলবার থেকে বুধবার এর মধ্যেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, কত বেগে ঝড় বেগে প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কত কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, প্রত্যেকটা জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা চলে যাচ্ছি। তো ঝড়ের খুব একটা প্রভাব কিন্তু পড়ছে না পশ্চিমবঙ্গের দিকে, কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে, প্রবল ভারী বৃষ্টিপাত আসতে চলেছে। তো দেখে নেবো আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কখন থেকে শুরু হতে পারে। আজ রবিবার কিন্তু বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বঙ্গোপসাগরে রয়েছে এই মুহূর্তে লাইভ। এবং এটি কিন্তু আস্তে আস্তে সরে যাবে, কোন দিকে সরে যাবে নাকি ঠিক ঠিক এরকম সরবে আস্তে আস্তে, এবং আস্তে আস্তে সরতে যতই থাকবে। এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে সোমবার সন্ধ্যের দিকে চলে এসেছি আমরা, এটি কিন্তু বঙ্গোপসাগরে এখনও রয়েছে। তারপর মঙ্গলবার সকালের দিকে যখনই যাব আমরা, সেটি কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টিপাত উড়িষ্যাতে শুরু হয়ে যাবে, অন্ধ্রপ্রদেশে শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা যে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতেও হালকা বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ কিন্তু মঙ্গলবার সকাল থেকে দেখা দেবে। যত বেলা বাড়বে, মানে বেলার দিকে কিন্তু আরও বৃষ্টিপাত বাড়তে চলেছে উপকূলবর্তী অঞ্চলগুলিতে, যেমন কলকাতার কিছু অংশে, হাওড়াতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুরে, সরি উত্তর দক্ষিণ 24 পরগনাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ হতে পারে। এবং বাংলাদেশের এই যে দেখতেই পাচ্ছেন আপনারা এই অংশটাই পশ্চিমবঙ্গ লাগোয়া যেসব উপকূলবর্তী অঞ্চলটা আছে সেই দিকটা কিন্তু একটু হালকা মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা মঙ্গলবার থেকে কিন্তু লক্ষ্য করা যাবে। মঙ্গলবার আমরা বিকেলের দিকে গেলে কিন্তু বৃষ্টিপাত কিছুটা বাড়বে পশ্চিমের জেলাগুলিতে, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা যখনই এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে বুধবার প্রায় সকাল বা রাতের দিকে কিন্তু এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার রাত থেকে বুধবার সকালের মধ্যে এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই যে ঘূর্ণিঝড়টি যখনই আছড়ে পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু সেরকমভাবে খুব একটা প্রভাব থাকবে না। আপনাদের দেখাবো কখন এই নিম্নচাপটির ফলে, সরি ঘূর্ণিঝড়টির ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এই যে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়লো, এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার পর কিন্তু এর গতিপথ থাকবে ঠিক এরকম, ঠিক এইরকম কিন্তু যাবে এই নিম্নচাপটি। আপনারা দেখতে পাচ্ছেন, আবারও একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক নিম্নচাপটি এরকম হয়ে যাবে। এর ফলে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গ, উত্তর থেকে দক্ষিণবঙ্গ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু বুধবার থেকে শুরু হবে। বুধবার থেকে এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রত্যেকটা জেলাতে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। এবং সবথেকে বেশি বৃষ্টিপাত কবে হবে? বৃহস্পতিবার। বৃহস্পতিবার উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্তটাই কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শুক্রবারও চলবে বৃষ্টিপাত। শুক্রবারও উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবারে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের সবকটি জেলাতে।
রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন নিম্নচাপটি এই অবস্থানে রয়েছে। ঘূর্ণিঝড়ে শক্তি হারিয়ে ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়ে গেছে। এবং উত্তরবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বিহার, উত্তরবঙ্গের যে জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে এবং সবথেকে বেশি বৃষ্টিপাত উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে শুক্রবার রাতের দিকে, শুক্রবার রাত থেকে সকালের মধ্যে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় ঘন্টায় ঘন্টায় বৃষ্টির পরিমাণ আপনারা দেখাচ্ছি, ঘন্টায় প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে এক ঘন্টার মধ্যে, শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় যেমন বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, তার সঙ্গে এখানে বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশেও দেখতে পাচ্ছেন আপনারা রংপুর, রাজশাহী, এই যে এই দেখতে পাচ্ছেন আপনারা পশ্চিমবঙ্গ লাগোয়া এই অংশটাই, সরি এখানে এটা একটু টাচ হয়ে গেল, তো আবার চলে যাবো আমরা পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে অঞ্চলটা আছে ঠিক এরকম সাইডটাই, এখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। তারপর কিন্তু শনিবার দেখতে পাচ্ছেন শনিবার প্রবল অতি প্রবল বৃষ্টিপাত হবে বাংলাদেশের রংপুর, রাজশাহীর বেশ কিছু অংশে এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুরে, দুই দিনাজপুর, মালদাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং তাই আস্তে আস্তে এটি কিন্তু কোথায় সরছে, পূর্ব উত্তর ভারতের দিকে কিন্তু এটি সরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আসাম, গুয়াহাটি এইদিকেও কিন্তু আস্তে আস্তে এই নিম্নচাপটি সরে যাচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন রবিবার সেটি কিন্তু শনিবারের দিকে কিন্তু বিকেলের দিকে সেটি আসাম এবং গুয়াহাটিতে পৌঁছে যাবে। তারপরে কিন্তু পূর্ব উত্তর যে ভারতের রাজ্যগুলি রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এই নিম্নচাপটি। ঘূর্ণিঝড়টি পরিবর্তন হয়ে যাবে নিম্নচাপে, তারপর কিন্তু আস্তে আস্তে সেটি শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যাবে। তারপর কিন্তু সেটি আর দেখতে পাচ্ছেন ফাঁকা হয়ে যাচ্ছে, সেটি কিন্তু আর থাকছে না। এরকম কিন্তু পরিস্থিতি হতে চলেছে আগামী দিনে। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে আসতে চলেছে। আপনাদের যদি দেখায় বৃষ্টির পরিমাণ আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আপনাদের এই সময় কিন্তু ধান কাটার সময়, আর কিছুদিন পরেই কিন্তু ধান কাটা শুরু হবে। তো আপনাদের দেখাবো যে বৃষ্টির পরিমাণ কেমন থাকতে চলেছে। এই যে বৃষ্টির পরিমাপ আমরা চলে যাচ্ছি, মানে চলে যাবো কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে, প্রায় মঙ্গলবারের আশেপাশে বৃষ্টিপাত শুরু হবে। মঙ্গলবার থেকে আগামী 8 দিনে চলে যাচ্ছি আমরা। এই যে আগামী ৮ দিনের মধ্যে কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিমবঙ্গে আপনারা বুঝতেই পারছেন যে উত্তরের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গেও হবে না সেরকম নয়, দক্ষিণবঙ্গ বৃষ্টির পরিমাণ যদি আপনাদেরকে দু একটি জেলায় হয়তো ১০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিশেষ করে কোন কোন জেলায়, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমানে, নদিয়াতেও থাকছে ১০০ মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের পরিমাণ এবং বাঁকুড়া, পুরুলিয়াতে ১০০ মিলিমিটারের উপরে, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে ১০০ মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে, যেমন উত্তর ২৪ পরগনা রয়েছে, এই জেলাগুলিতে কিন্তু প্রায় ৫০ থেকে ৬০ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি আপনাদের দেখায়, উত্তরবঙ্গে প্রায় ১৭৪ মিলিমিটারের অধিক বৃষ্টিপাত হবে। এটি কিন্তু আপনাদের লিমিটে দেখাচ্ছে যে এরকম বৃষ্টিপাত হতে পারে, একদিনে এই বৃষ্টিপাতের পরিমাণ ছাপিয়ে যেতে পারে, এমন বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।